আজকের BrakingNews, আজ রায়গঞ্জে হলো DYFI এর রাজ্য সম্মেলন। রায়গঞ্জের ভাটোলে সম্মেলন করলেন DYFI নেত্রী মীনাক্ষী মুখার্জী। এক গালে রামের স্টিকার, অন্য গালে হনুমান। মীনাক্ষী মুখার্জির মুখে বলিউড সিনেমা পিকের সিন। আজকের এক্সক্লুসিভ খবর, 9 থেকে 12 জুন DYFI সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রায়গঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত কাজ ও সম্প্রীতির যাত্রা। পশ্চিমবঙ্গ সংবাদে দেখছেন এক্সক্লুসিভ সেই নিউজ। ভোট নিয়ে বক্তৃতায় আজ রায়গঞ্জের ভাটোলে DYFI নেত্রী মীনাক্ষী। ইলেকট্রিক বিলে ধর্ম নেই, তবে ভোটে ধর্ম চলে আসছে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 20তম সম্মেলনে পশ্চিমবঙ্গের DYFI এর নেত্রী একাধারে কাজ, অন্যদিকে সম্প্রীতির সমাবেশ। মঞ্চে দাঁড়িয়ে কি বলছেন DYFI এর নেত্রী, শুনে নেব।
রোজ ইলেকট্রিক বিলে ধর্ম নেই, কিন্তু ভোটে ধর্ম চলে আসছে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
এলাকাতে কোনো একটা লড়াই আন্দোলনে ধর্ম চলে আসছে, তার মানে ধর্মটা হচ্ছে এদের কাছে সেফগার্ড। যারা কম বয়সী ছেলেপুলেরা আছে তারা একটা সিনেমা নিশ্চয় দেখেছিলেন, পিকে নামে একটা সিনেমা ছিল আমির খানের, দেখে आप लोग पीके का फिल्म? आमिर खान इधर उधर से चोरी करता था और पैसा लेकर जाता था। जब कोई उसको पकड़ लेता था, उसको मारने जाता था, तो आमिर खान এক মানে একটা গালে রামের আর একটা গালে হনুমানের ছবি লাগিয়ে যেই মারতে যেত গালটা বাড়িয়ে দিত। আর মানুষ বলতো একে মারবো কি করে, এখানে তো রামের ছবি আছে, এখানে হনুমানের ছবি আছে। তার মানে যত কুকীর্তি করার আছে করো, আমি রাস্তায় নামবো তখন আমি কখনো মুসলমান হয়ে যাব, কখনো হিন্দু হয়ে যাব, কখনো ধর্মের স্টিকার লাগিয়ে নেবো, কখনো তার একটা বড় প্ল্যাকার্ড, বড় একটা ছবি লাগিয়ে নেবো। তাহলে খিদেতে, ওষুধের দামে, জিনিসপত্রের দামে, কাজে কোথাও ধর্ম নেই। এই পার্টিগুলোকে চেয়ারে টিকে থাকার জন্য ধর্ম আছে, আর যারা রাজনীতিকে ধর্মের সঙ্গে মেলাতে চাইছে আমরা তাদের বিরোধী। আর আমরা চাইছি আমাদেরকে খেট খাওয়ার মাথা উঁচু করে সৎ পথে রোজগার করার জায়গা দিক। এই দাবিতে কারো কোনো অন্যায্য দাবি নেই। গোটা রাজ্যের মানুষ এটাই চাইছে, গোটা দেশের মানুষ এটাই চাইছে। তাই আমরা 9 জুন থেকে 12 জুন আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস, এই 4টা দিন আমরা রায়গঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত আমরা কাজ ও সম্প্রীতির যাত্রা করব। একদিকে কাজ চাইবো আর একদিকে সম্প্রীতি চাইবো, ঐক্য চাইবো। ধর্মে ধর্মে, ভাষাতে ভাষাতে, জাতিতে সবাই মিলে একসাথে থেকে কাজের অধিকার আদায় করব।
আজকের বিগ BrakingNews, 2026-এর ভোটে রায়গঞ্জ কতটা মজবুত? সাংবাদিকদের এই প্রশ্নে মীনাক্ষী ঠিক কি বললেন, দেখুন তার ঝলক।
আচ্ছা, 2026-এ যে রায়গঞ্জ বিধানসভায় ভোট আছে, এটি নিয়ে রায়গঞ্জকে কতটা মজবুত বলে আপনারা মনে করছেন?
বেকার ছেলেমেয়েরা কাজ চাই, এর থেকে মজবুত জিনিস কিছু হয় না।
আজকে জনসভা থেকে কি বার্তা দিতে চান?
বার্তা আমরা দিচ্ছি না, বার্তা গোটা রাজ্যের বেকার ছেলেমেয়েরা দিচ্ছে, কাজ পাচ্ছে না, পরিযায়ী শ্রমিকে পরিণত হচ্ছে।
পরবর্তী কর্মসূচি কি আছে আপনাদের?
কর্মসূচির সাথে থাকুন, বুঝে যাবেন।
শয়ে শয়ে মানুষ আজ যোগ দিয়েছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গে 20তম এই সম্মেলনে। একটাই দাবি, সবার কাজ চাই, মাথা উঁচু করে নিজের কাজ করার অধিকার চাই। বন্ধ হোক ভোটের নামে রাজনীতি, খেটে খাওয়া মানুষগুলো বাঁচুক, জোর গর্জন মীনাক্ষীর।
আপনাদের যে 20তম রাজ্য সম্মেলন, এটার বার্তা কি আছে?
কাজ চাই, ইনসাফ চাই, সম্প্রীতি চাই, ঐক্যবদ্ধ লড়াই চাই।
ভাটোলে যে সম্মিলন করছেন, এর পেছনে কোনো নির্দিষ্ট কারণ রয়েছে?
নির্দিষ্ট কারণ গোটা রাজ্য জুড়ে DYFI প্রত্যেক দিনেরই থাকে।
আচ্ছা, 2026-এ যে রায়গঞ্জ বিধানসভায় ভোট আছে, এটি নিয়ে রায়গঞ্জকে কতটা মজবুত বলে আপনারা মনে করছেন?
বেকার ছেলেমেয়েরা কাজ চাই, এর থেকে মজবুত জিনিস কিছু হয় না।
আজকে জনসভা থেকে কি বার্তা দিতে চান?
বার্তা আমরা দিচ্ছি না, বার্তা গোটা রাজ্যের বেকার ছেলেমেয়েরা দিচ্ছে, কাজ পাচ্ছে না, পরিযায়ী শ্রমিকে পরিণত হচ্ছে।
পরবর্তী কর্মসূচি কি আছে আপনাদের?
কর্মসূচির সাথে থাকুন, বুঝে যাবেন।
রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
খুশির খবর, রায়গঞ্জ কলেজ পাড়ায় শুভ উদ্বোধন হলো এনকে অর্থাৎ নাভিদ খান ফ্যামিলি স্যালনের নতুন ফ্র্যাঞ্চাইজি। উদ্বোধনী উপলক্ষে থাকছে দারুণ সব offer, buy and get free, এমনকি সব পেইড সার্ভিসে 20% ছাড়। চলছে দুর্দান্ত offer, pedicure, makeup, full leg wax, female hair cut, facial, L'Oreal hair spa, সবকিছুতেই buy one get one free. Opening bumper offer, একদম free facial, hair spa, face clean up, waxing, advance hair cut, head massage. Special discount থাকছে hair patch, hair rebonding, hair smoothening, hair straightening, hair colour male and female, keratin treatment, bridal makeup, pre bridal packages. এমন অফার কিন্তু বারবার আসে না, তাই দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ কলেজ পাড়া সন্ধ্যাতারা ভবনের নিচে এনকে ফ্যামিলি স্যালনে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, 25 বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন 9474441783 এই নম্বরে।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।